আমরা আটচল্লিশতম বিসিএস এর লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ, কিন্তু নন নন সুপারিশপ্রাপ্ত যারা আছি তারা নিয়োগের দাবি করছি।
health চেক আপ করার জন্য বিদেশ যান, কিন্তু তারা একবার চিন্তা করেন না, সাধারণ মানুষ তারা যখন অসুস্থ হয় তারা কোথায় যাবে? তাদের তো যাওয়ার সেই সামর্থ্য নেই, অনেকের সেই সামর্থ্য নেই যে ঢাকায় এসে চিকিৎসা নেবে, অনেকের সেই সামর্থ্য নেই প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করবে।
আমরা আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় স্পেশাল বিসিএস পরীক্ষায় প্রায় বিয়াল্লিশ হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলাম। এর মধ্যে এমবিবিএস এবং বিডিএস মিলিয়ে প্রায় পাঁচ হাজার দুইশো জনের মতো আমরা উত্তীর্ণ হয়েছিলাম লিখিত পরীক্ষায়।
সরকার চাইলে প্রয়োজনীয় পরিমাণ doctor, নার্স, টেকনিশিয়ান নিয়োগ দিতে পারে।
এরপর ভাইবা পরীক্ষার পরে প্রায় এমবিবিএস এবং বিডিএস মিলিয়ে প্রায় সাড়ে তিন হাজার সুপারিশপ্রাপ্ত হলেও এখনও প্রায় সতেরোশো জন সুপারিশপ্রাপ্ত হন নাই।
সরকার চাইলে চব্বিশ ঘন্টা চিকিৎসা সেবা চালু রাখার ব্যবস্থা করতে পারে। সরকার চাইলে হসপিটালগুলোতে চব্বিশ ঘন্টা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করতে পারে, কিন্তু সরকার সেটা করবে না।
আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক, এই কারণে আমরা বলছি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী আমাদের দেশের উপজেলাগুলোতে এমবিবিএস বিডিএস মিলিয়ে প্রায় এখনও প্রায় তেরো হাজারের মতো শূন্য পদ খালি আছে এবং আমাদের প্রজ্ঞাপনে উল্লেখ ছিল যে শূন্য পদের প্রেক্ষিতে পরবর্তীতে সুপারিশপ্রাপ্ত করা যাবে প্রার্থীদেরকে।
সরকারের শুধু বাজেটে ঘাটতি হয়, মানুষ অল্প টাকা আপনি আপনি নিতে পারেন মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে যে খরচটুকু প্রয়োজন সেই খরচটুকু নিয়ে হলেও সাধারণ মানুষকে চব্বিশ ঘন্টা পরীক্ষা নিরীক্ষা এবং এমবিবিএস এর চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন।
সেজন্য আমরা বলছি আমাদের দেশের এই ক্রান্তিকালে উপজেলায় যেখানে এখন চিকিৎসক সংকট রয়েছে এবং আমাদের দেশের উপজেলার সাধারণ মানুষরা ধুকে ধুকে মরছে, সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের আটচল্লিশতম বিসিএসে আমরা যে সতেরোশো জনের মতো এখনও সুপারিশপ্রাপ্ত হয় নাই, কিন্তু ভাইবা ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আমাদের অবিলম্বে নিয়োগের দাবি করছি।
সাধারণ মানুষ চায় সুচিকিৎসা। সাধারণ মানুষ যখন সুচিকিৎসা পায় না তখন তারা বাধ্য হয় তখন তারা বাধ্য হয় প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ভিড় করে। আপনি দেখবেন উপজেলা হসপিটাল।